আসসালামু আলাইকুম। নন সিএসসি শিক্ষার্থীদের জন্য কম্পিউটার সায়েন্সের ফান্ডামেন্টাল কোর্সের আজকে চার নম্বর ইউনিটের পাঁচ নম্বর টপিকে আমরা আছি। আজকের তেতাল্লিশতম ভিডিও এবং আজকের টপিক হচ্ছে কোডিং, বাইনারি, মেশিন কোড, বিট এবং বাইট। আজকের ভিডিওতে আমরা জানব বিদ্যুৎ কিভাবে কম্পিউটারের শক্তি হিসাবে কাজ করে আর সেই শক্তি কিভাবে রূপান্তরিত হয় বিট, বাইট এবং বাইনারিতে। চলুন শুরুতেই একটি সহজ উদাহরণ দিয়ে শুরু করি। আমরা মানুষ কাজ করতে গেলে আমাদের কি প্রয়োজন হয়? আমরা খাবার খাই, পানি পান করি, ঘুমাই, এইসব আমাদের শক্তি দেয়। ঠিক একইভাবে কম্পিউটারকে তার কাজ চালানোর জন্য শক্তি দরকার হয়, কিন্তু তারা তো খাবার খায় না। কম্পিউটারের শক্তি হলো বিদ্যুৎ, কিন্তু বিদ্যুৎ সরাসরি কম্পিউটারের ভাষায় কাজ করে না। কম্পিউটার এই বিদ্যুৎকে তার নিজস্ব ভাষায় রূপান্তরিত করে। এই ভাষাটি হলো বিট আর বাইট। বিদ্যুৎ যদি কম্পিউটারে জ্বালানি হয়, তবে বিট আর বাইট হলো সেই ভাষা যা দিয়ে কম্পিউটার আমাদের নির্দেশ বুঝতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, এই বিদ্যুতের সাথে বিট আর বাইটের সম্পর্ক কি? আমরা যখন বিদ্যুৎ চালু করি, কম্পিউটারের ভেতরে থাকা লক্ষ লক্ষ ট্রানজিস্টর তখন অন এবং অফ অবস্থায় কাজ করে। ওকে, বিদ্যুৎ প্রবাহিত হলে ট্রানজিস্টর বলে অন বা এক, আর বিদ্যুৎ না থাকলে সেটা বলে অফ বা শূন্য। প্রাসঙ্গিকভাবে আপনাদের কৌতূহলের জন্য আমি এখানে একটি মজার বিষয়ের কথা বলি। সেটা হচ্ছে এই যে বিদ্যুৎ, বিট এবং বাইটের যে পদ্ধতি আমরা এখানে জানছি, এটা কিন্তু বিটকয়েন মাইনিংয়ের সাথেও জড়িত। বিটকয়েন মাইনিং বলতে বোঝায় কম্পিউটারের মাধ্যমে জটিল গাণিতিক সমস্যার সমাধান করা। এটি অনেক বেশি শক্তি ব্যবহার করে। মাইনাররা বিদ্যুৎ ব্যবহার করে তাদের কম্পিউটারের মাধ্যমে গাণিতিক সমস্যাগুলোর সমাধান করে এবং বিনিময়ে বিটকয়েন পায়। তাই বিদ্যুতের খরচ আর কম্পিউটিং পাওয়ার সরাসরি বিটকয়েন দামের সাথে জড়িত। এটি খুবই শক্তিশালী প্রযুক্তির উদাহরণ। এখন জানা যাক কোডিং কি এবং কেন গুরুত্বপূর্ণ। কোডিং নিয়ে আমি আগের অনেক ভিডিওতে বিস্তারিত বলেছি। এখন এই এপিসোডে যেহেতু প্রাসঙ্গিকভাবে আসছে, আমি কিছু ওভারভিউ দিচ্ছি। কোডিং হলো একটি মাধ্যম যার মাধ্যমে আমরা মানুষ কম্পিউটারকে নির্দেশ দিতে পারি। এটা হলো এক ধরনের নির্দেশনা যা কম্পিউটারকে বলে কি করতে হবে। যেমন ধরেন আপনি একটি রোবট বানিয়েছেন। এখন রোবটকে যদি হাঁটতে বলতে চান, তাহলে আপনি রোবটকে বুঝিয়ে বলতে হবে যে কিভাবে হাঁটতে হবে। ঠিক তেমনি কম্পিউটারকে কোনো কাজ করাতে হলে তাকে কোডিংয়ের মাধ্যমে নির্দেশনা দিতে হয়। আরও সহজ করে বলতে গেলে কোডিং হলো কম্পিউটারকে কিছু করার জন্য নির্দেশনা দেওয়ার বিভিন্ন ধাপ।
কোডিংয়ের ভাষা হতে পারে পাইথন, সি বা জাভা, যেটা আপনারা অনেকেই জানেন। এই ভাষাগুলো ব্যবহার করে আমরা কম্পিউটারকে বলি কিভাবে কাজ করতে হবে। এবারে জানি কোডিং কেন এত গুরুত্বপূর্ণ। এখানে কয়েকটি বিষয় আমি বলছি যেটা আপনাকে এই ব্যাপারে বিশেষভাবে জানতে সাহায্য করবে। যেমন ধরেন প্রযুক্তির ব্যবহার। আজ আমরা যেসব প্রযুক্তি ব্যবহার করি, যেমন mobile app, website, video game বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এগুলো সবই কোডিংয়ের মাধ্যমে তৈরি। তাই যদি আপনি কোডিং জানেন তাহলে আপনি নিজেই এই প্রযুক্তিগুলো তৈরি করতে পারবেন। এছাড়া চাকরির বাজারে চাহিদা, বর্তমানে কোডিং দক্ষতা এবং অন্যতম গুরুত্বপূর্ণ যোগ্যতা। তথ্য প্রযুক্তি খাতে হাজার হাজার কাজের সুযোগ রয়েছে যেগুলো কোডিং দক্ষতার উপরে নির্ভর করে। সমস্যা সমাধানের দক্ষতা, কোডিং শেখা মানে কেবল কম্পিউটারকে চালানো নয়, বরং এটি আপনাকে একটি সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করে সমাধান করতে শেখায়। এটি কেবল প্রযুক্তিতেই নয়, জীবনের অন্যান্য ক্ষেত্রেও কাজে লাগে। সবশেষে ভবিষ্যতের প্রস্তুতি। কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং মেশিন লার্নিংয়ের মতো আধুনিক প্রযুক্তি কোডিংয়ের উপরে ভিত্তি করে। এই দক্ষতা আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে সাহায্য করে। তাহলে আমরা বলতে পারি কোডিং হলো সেই মাধ্যম যার দ্বারা আমরা কম্পিউটারকে বলি কিভাবে কাজ করতে হবে। এটি কেবল প্রযুক্তি তৈরিতে সাহায্য করে না, বরং আমাদের জীবনকে সহজ করে তোলে। কোডিং শেখা শুধু একটি পেশার জন্য নয়, এটি আপনাকে একটি সমস্যার গভীরতা বোঝার এবং সমাধান করার ক্ষমতা দেয়। তাই আজ থেকেই কোডিং শেখা শুরু করুন এবং প্রযুক্তির জগতে আপনার জায়গা তৈরি করে নিন। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমরা আরও নতুন নতুন বিষয় নিয়ে আসব। এখন দেখা যাক কোডিংয়ের পরিচিতি। কোডিং মানে হলো কম্পিউটারকে বোঝানোর একটি মাধ্যম। আমরা মানুষরা কথা বলি বাংলা, ইংরেজি বা অন্য কোনো ভাষায়, কিন্তু কম্পিউটার এই ভাষাগুলো সরাসরি বুঝতে পারে না। কম্পিউটার বোঝে বাইনারি ভাষা বা কেবল জিরো বা এক নিয়ে গঠিত, শূন্য বা এক নিয়ে গঠিত। কোডিংয়ের কাজ হলো মানুষের ভাষাকে এমন একটি কাঠামোয় রূপান্তর করা যেটি কম্পিউটার বুঝতে পারে এবং সম্পাদনা করতে পারে। এর জন্যই কোডিংকে কম্পিউটারের ইনস্ট্রাকশন ম্যানুয়াল বলা হয়। এখন জানি কোডিং কিভাবে কাজ করে। কোডিং সাধারণত তিন ধাপে কাজ করে। প্রথমত ইনপুট। আপনি যা করতে চান তা কম্পিউটারকে ইনপুট হিসাবে দেন, যেমন একটি ছবি খুলতে চান। প্রসেসিং, কোডিংয়ের মাধ্যমে এটি প্রক্রিয়াকরণ করা হয়। এটি বিভিন্ন ভাষা যেমন পাইথন, সি প্লাস প্লাস বা জাভাতে লেখা হয়। এরপরে ফাইনালি আউটপুট।
কম্পিউটার সেই কোডকে মেশিন_কোড বা বাইনারিতে রূপান্তরিত করে এবং কাজটি সম্পন্ন করে। ধরুন একটি ছবি খোলার জন্য আপনি কম্পিউটারকে নির্দেশ দিলেন, সেই নির্দেশটি কোডিংয়ের মাধ্যমে প্রোগ্রাম লেখা হলো। এরপর কম্পিউটার এই প্রোগ্রাম পড়ে মেশিনকে কোডে রূপান্তরিত করে এবং ছবিটি খুলে। এটি কোডিংয়ের একটি সাধারণ উদাহরণ। কোডিং মূলত মানুষের চিন্তাভাবনাকে গাণিতিক কাঠামোতে পরিণত করার একটি মাধ্যম। এটি কেবল নির্দেশ দেওয়া নয়, বরং সমস্যা সমাধানের দক্ষতাও বৃদ্ধি করে। এবার আসি বাইনারি। বাইনারি যদি একটি সংজ্ঞা আমরা দেখতে চাই, তাহলে আমরা জানি, যেটা আমি প্রথমে বলেছি, কম্পিউটার শুধু শূন্য এবং এক বুঝতে পারে। এই শূন্য বা এক নিয়ে তৈরি হয় বাইনারি সংজ্ঞা পদ্ধতি। সহজভাবে বললে বাইনারি হলো এমন একটি পদ্ধতি যেখানে কেবল দুইটি সংখ্যা ব্যবহার করা হয়, অর্থাৎ শূন্য এবং এক। আমাদের দৈনন্দিন জীবনে আমরা দশমিক সংখ্যা পদ্ধতি ডেসিমাল সিস্টেম ব্যবহার করি, যেখানে শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা থাকে। কিন্তু কম্পিউটারের জন্য দশমিক জিনিসটা জটিল, তাই এটি শুধুমাত্র বাইনারি ব্যবহার করে, কারণ এটি বিদ্যুতের দুইটি অবস্থানের সাথে সরাসরি সম্পর্কিত, যেটা আমি আগে বলেছি, অন হচ্ছে এক এবং অফ হচ্ছে শূন্য। এখন শূন্য এবং এক কিভাবে কম্পিউটারের ভাষার ভিত্তি হতে পারে? কম্পিউটারের ভেতরে থাকা ট্রানজিস্টরগুলো খুব ছোট ছোট সুইচের মতো কাজ করে। এই সুইচগুলো অন বা অফ অবস্থায় থাকে। যখন সুইচ অন হয় তখন এটি এক বোঝায়, যখন সুইচ অফ হয় তখন এটাকে শূন্য বোঝায়। এই শূন্য বা একের ধারাবাহিকতা দিয়েই কম্পিউটার সব তথ্য এবং নির্দেশ প্রক্রিয়াকরণ করে। উদাহরণস্বরূপ একটি সংখ্যা, একটি অক্ষর, এমনকি একটি ছবি সবই শূন্য এবং একের সমন্বয়ে গঠিত। এটি একেবারে মৌলিক স্তরে কম্পিউটারের ভাষার ভিত্তি। এখন দেখি আমরা ডেটা এবং নির্দেশ প্রক্রিয়াকরণের ক্ষেত্রে বাইনারির ভূমিকা। তাহলে এই যে শূন্য এবং এক কিভাবে কাজ করে? ধরুন আপনি একটি সংখ্যা টাইপ করলেন, সংখ্যাটা হচ্ছে পাঁচ। কম্পিউটার এটাকে বাইনারি ভাষায় রূপান্তরিত করে। পাঁচের বাইনারি মান হলো এক শূন্য এক। এখন কম্পিউটার এটা তার জন্য বোধগম্য করতে ব্যবহার করে দুইয়ের ঘাত দুই গুণ এক প্লাস দুইয়ের ঘাত এক গুণ শূন্য প্লাস দুইয়ের ঘাত শূন্য গুণ এক। আমরা যখন বাইনারি সংখ্যা নিয়ে কাজ করি, এটা বেস দুই পদ্ধতির উপর ভিত্তি করে কাজ করে। এর মানে হলো প্রতিটি ডিজিটকে আমরা দুইয়ের ঘাত পাওয়ার হিসাবে গণনা করি। যেমন এক শূন্য এক বাইনারি সংখ্যাকে আমরা দশমিক ডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে চাইলে এটি এভাবে কাজ করে। যেমন প্রথমে সংখ্যাটিকে ডান দিক থেকে বাম দিকে গুণ করতে হয়। প্রতিটি স্থানে থাকা সংখ্যাটিকে দুইয়ের ঘাত দিয়ে গুণ করতে হয়। এরপর সবগুলো যোগ করলে আমরা ফলাফল পাই।
এখন এক শূন্য একের জন্য আমরা যেভাবে ক্যালকুলেট করছি সেটা হচ্ছে প্রথম সংখ্যা দুইয়ের ঘাত দুই গুণ এক সমান চার, দ্বিতীয় সংখ্যা দুইয়ের ঘাত এক গুণ শূন্য সমান শূন্য, তৃতীয় সংখ্যা দুইয়ের ঘাত শূন্য গুণ এক সমান এক, এবং সবগুলো যোগ করলে চার যোগ শূন্য যোগ এক সমান হয় পাঁচ। তাহলে একশো এক বাইনারি সংখ্যা মানে দশমিক পদ্ধতিতে পাঁচ। এটা দেখায় যে কম্পিউটার কিভাবে বাইনারি সংখ্যাকে ব্যবহার করে গণনা করে। ঠিক একইভাবে আপনি যদি একটি অক্ষর টাইপ করেন, যেটি হতে পারে এ, এবং সেটির বাইনারি মান হলো এক শূন্য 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 এক। এছাড়া প্রতিটি নির্দেশ, যেমন একটি গান চালানো বা একটি ফাইল ওপেন করা, বাইনারি কোডে রূপান্তরিত করা হয়। তাই বলা যায় বাইনারি হলো সেই ভিত্তি যার উপরে কম্পিউটার কাজ করে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, ধরুন একটি ছবি, এটি আসলে অনেকগুলো পিক্সেলের সমন্বয়। প্রতিটি পিক্সেলের রং একটি নির্দিষ্ট সংখ্যা দিয়ে প্রকাশিত হয়। সেই সংখ্যাগুলো বাইনারি কোডে লেখা হয়, তারপর এই কোডের মাধ্যমে ছবি তৈরি হয়। তেমনি একটি গান বা ভিডিও ফাইল সবকিছুই বাইনারি কোডের মাধ্যমে সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণ করা হয়। এবার আসি মেশিন কোডে। প্রথমে জানি মেশিন কোড কি এবং কিভাবে কাজ করে। আমরা জানি যে কম্পিউটার কেবল শূন্য এবং এক বুঝতে পারে, কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন যে এই শূন্য এবং এক কিভাবে কম্পিউটারকে আমাদের নির্দেশ পালন করতে সাহায্য করে? এবং এর উত্তরই হচ্ছে মেশিন কোড। মেশিন কোড হলো কম্পিউটারের ভাষার একদম নিম্নতম স্তর। এটি এমন একটি কোড যা সরাসরি কম্পিউটারের প্রসেসর, যাকে আমরা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ ডেকে থাকি, সিপিইউ এই কোড বুঝতে পারে এবং কার্যকর করতে পারে। সহজ কথায় এটি বাইনারি ভাষার এমন একটি রূপ যা কম্পিউটার হার্ডওয়্যারের সাথে যোগাযোগ করে। ধরুন আপনি কম্পিউটারকে বললেন একটি সংখ্যা যোগ করতে। আপনার নির্দেশটি প্রথমে একটি প্রোগ্রামিং ভাষায়, যেমন পাইথন ফর এক্সাম্পল, লেখা হয়। এরপর সেটি মেশিন কোডে রূপান্তরিত হয় যাতে প্রসেসর সেই কাজটি সম্পাদন করতে পারে। এখন বাইনারি থেকে মেশিন কোডে কিভাবে রূপান্তরিত হয় সেই প্রক্রিয়াটা আমরা জানি। প্রথমে তো মেশিন ভাষা থেকে কম্পাইলেশন। আপনার লেখা প্রোগ্রাম, যেমন ধরেন প্রিন্ট ফাইভ প্লাস থ্রি পাইথনে লেখা, প্রথমে বাইনারি কোডে রূপান্তরিত হয়, এরপরে মেশিন কোডে রূপান্তরিত হয়। এই বাইনারি কোড সরাসরি মেশিন কোডে পরিণত হয় যা প্রসেসর বুঝতে পারে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি একটি যোগফল গণনা করার জন্য মেশিন কোড নির্দেশ হতে পারে শূন্য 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 এক শূন্য এক এক শূন্য এক। মেশিন কোড খুবই নির্দিষ্ট এবং কমান্ড ভিত্তিক। উদাহরণস্বরূপ বলা যায় একটি নির্দিষ্ট সংখ্যাকে মেমোরি থেকে প্রসেসরে আনতে হবে।
একটি নির্দেশনা অনুসারে যোগফল করতে হবে, এরপর আউটপুট স্ক্রিনে দেখাতে হবে। এসব কিছুই মেশিন কোডের মাধ্যমে সম্পন্ন হয়। আরেকটি উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি, মনে করেন আপনি কিছু কম্পিউটারে লিখলেন ফাইভ প্লাস থ্রি। কম্পিউটার এখন কিভাবে কাজ করে? প্রথমে এটি প্রোগ্রামিং ভাষা থেকে বাইনারিতে রূপান্তরিত হয়, এরপর বাইনারি ভাষা মেশিন কোডে পরিণত হয়, যেমন zero zero one one zero one zero. Processor এই মেশিন কোড পড়ে পাঁচ আর তিনের যোগফল তৈরি করে এবং ফলাফল স্ক্রিনে দেখায়। মেশিন কোডের মাধ্যমে পুরো প্রক্রিয়া অতি দ্রুত সম্পন্ন হয়। এর কারণ হলো মেশিন কোড সরাসরি হার্ডওয়্যারের সাথে কাজ করে। এটি কোনো মধ্যবর্তী স্তরের প্রয়োজন ছাড়াই কম্পিউটারকে নির্দেশনা দেয়। এখন জানি বিট এবং বাইটের সংজ্ঞা। বিট এবং বাইট হলো কম্পিউটারের ডেটা সংস্করণের সবচেয়ে ছোট এবং গুরুত্বপূর্ণ ইউনিট। বিট একটি ডেটার সবচেয়ে ছোট একক যা শূন্য বা এক ধারণ করতে পারে, আর বাইট হচ্ছে আটটি বিট একত্রে একটি বাইট তৈরি হয়। ধরুন একটি সুইচ যদি অন হয় সেটা হচ্ছে এক, যেটা আমি প্রথম দিকে বলেছি, এবং অফ হলে শূন্য। ঠিক তেমনি একটি বিট হয় শূন্য বা এক ধারণ করে। যখন আটটি বিট একসাথে কাজ করে তখন এটি একটি বাইট তৈরি করে, যা বড় তথ্য সংগ্রহণ করতে ব্যবহৃত হয়। আট bit is equal to one byte. আটটি বিট মিলিয়ে একটি বাইট তৈরি হয়। উদাহরণস্বরূপ বলতে পারি, একটি বাইটে দুইশো ছাপ্পান্নটি ভিন্ন অবস্থানের দুইয়ের ঘাত চার থাকতে পারে। এর মাধ্যমে ডেটার অনেক ধরন প্রকাশ করা যায়, যেমন একটি অক্ষর, একটি সংখ্যা বা ছোট কোনো নির্দেশ। এবারে আসি আস্কি এর উদাহরণ। আস্কি হচ্ছে একটি কোডিং সিস্টেম যা প্রতিটি অক্ষর, সংখ্যা বা চিহ্নকে একটি নির্দিষ্ট সংখ্যার মাধ্যমে প্রকাশ করে। উদাহরণস্বরূপ এ অক্ষরের আস্কি মান হচ্ছে পঁয়ষট্টি। এখন জানা যাক বিট এবং বাইট কিভাবে ডেটা সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণে ব্যবহৃত হয়। কম্পিউটার ডেটা সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণের জন্য বিট এবং বাইট ব্যবহার করে। উদাহরণস্বরূপ বলা যায় ছবি সংরক্ষণ। একটি ছবির প্রতিটি পিক্সেল একটি নির্দিষ্ট রং নির্দেশ করে। প্রতিটি রং এক একটি বাইট ব্যবহার করে। যদি একটি ছবিতে একশো পিক্সেল থাকে এবং প্রতিটি পিক্সেল তিন বাইট জায়গা নেয়, তাহলে ছবিটির আকার হবে তিনশো বাইট।
গান এবং ভিডিও, আপনার মোবাইলে থাকা গান বা ভিডিও অনেকগুলো বাইট ব্যবহার করে। একটি গান তিন থেকে চার মেগাবাইট এবং এক মেগাবাইট হচ্ছে এক মিলিয়ন বাইট। এছাড়া আমরা ইন্টারনেট স্পিডের ক্ষেত্রেও আমরা মেগাবাইট ব্যবহার করে থাকি। মেগাবাইট পার সেকেন্ড নির্দেশ করে প্রতি সেকেন্ডে কত বিট ডেটা আদান প্রদান করা হয়। উদাহরণস্বরূপ একশো মেগাবাইট পার সেকেন্ড স্পিড মানে হচ্ছে প্রতি সেকেন্ডে একশো মিলিয়ন বিট ডেটা স্থানান্তরিত হয়। তাহলে আজকে আমরা শিখলাম যে বিট এবং বাইট হলো ডেটা সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণের মূল ভিত্তি। আস্কি এর মতো সিস্টেমগুলো আমাদের ভাষা এবং ডেটাকে কম্পিউটারের জন্য বোধগম্য করে তোলে। তাই এই বেসিক ধারণা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিট এবং বাইটের মৌলিক ধারণা নিলাম এবং কিভাবে এগুলো কম্পিউটারের কাজ করে তা আমরা জানলাম। আশা করি এই বিষয়টি আপনাদের কাছে সহজ এবং স্পষ্ট লেগেছে। আপনারা যদি ভিডিওটা পছন্দ করেন তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি ভবিষ্যতের ভিডিওগুলো মিস না করেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবসময় আপনাদের প্রশ্নের উত্তর দিতে। পরবর্তী টপিকের মাধ্যমে আমাদের চতুর্থ ইউনিটটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আমরা পঞ্চম ইউনিটে পদার্পণ করব। সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত থাকার জন্য।